ওহাবি আকীদা পোষণকারী ইমামের পেছনে নামাজ দুরস্ত হবে কিনা, যদি না হয় করণীয় কি, এবং ওহাবিদের কিছু মারাত্মক আকীদা আপনার মুখ থেকে শুনতে চাই।
ওয়াহাবি আকীদা পোষণকারী ইমামের পিছনে নামাজের ইক্তেদা করা যাবে কিনা? উত্তর হবে, যদি নিশ্চিতভাবে আপনি জানেন যে এই লোক ওহাবি আকীদা পোষণ করে, তাহলে তার পিছনে ইক্তেদা করা জায়েজ নাই, ইক্তেদা করলেও নামাজ হবে না। ওয়াহাবি আকীদা কি, কি কারণে তার পিছনে নামাজ পড়া যাবে না? এত কঠিন করে কেন বললাম? আপনারা শোনেন, ওয়াহাবি বলা হয় তাদেরকে যারা বলে নবীজি মরে পচে গলে মাটির সাথে মিশে গেছে। যারা আল্লাহর নবীকে জিন্দা নবী মানে না, তাদেরকে আপনারা কি ইমাম বানাইবেন? দ্বিতীয়ত, যারা বলে মদিনা শরীফে মসজিদে নববীর উদ্দেশ্যে যাওয়া যাবে, কিন্তু রসুলের কবর রওজা মুবারক বলে না, বলে রসুলের কবরের উদ্দেশ্য করে যাওয়া যাবে না। এবং তারা বলেছে যে আল্লাহ রসুলের রওজা মুবারক, বা আমরা আমাদের ভাষায় বলতেছি রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্য করে গেলে এটা কবিরা গুনাহ হবে, হারাম হবে। আপনারা বলেন এই ধরনের ব্যক্তিকে মসজিদের ইমাম বানাবেন? তৃতীয়ত, যারা আল্লাহর নবীর শাফাআতকে এনকার করে, অস্বীকার করে, বিভিন্নভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতকে তারা নেগলিজেন্সি করবে, বলবে আল্লাহ ক্ষমতা না দিলে পারবে না, মানে মূলত তারা নবীজির শাফাআত বিশ্বাস করে না। আল্লাহর নবী আমাদেরকে সুপারিশ করবে, এটা হাদিসে মোতাওয়াতের দ্বারা সাব্যস্ত। এখন যেই লোক নবীজির শাফাআত মানে না, সেই লোককে মসজিদের ইমাম বানাবেন? এই তিনটা জিনিস বললাম ওয়াহাবি চিনার জন্যে। আপনারা তিনটা জিনিস যাচাই বাছাই করে ইমাম নিয়োগ দিবেন। পাশাপাশি আপনাদেরকে আরেকটা কথা মনে রাখতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত আইম্মায়ে কেরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহা, ফুজালা, আউলিয়া সবাই আমাদের নবীজিকে নূর মানছে, নূরের তৈরি মানছে। এখন যদি কেউ নবীজিকে নূর না মানে, তাহলে এই লোক কখনো সুন্নি হতে পারে না। আমার নবীজি যেমনি ভাবে বেমেসাল বাশার, তেমনি ভাবে নূর, নূরের বাশার, নুরানি বাশার, নূরের তৈরি বাশার। নবীজির আপাদ মস্তক হলো নূর। এই নুরানি বাশার বা নবীজির নুরানিয়াত যে মানবে না, সেই লোক কখনো সুন্নি হতে পারে না। এই কথাগুলি মনে রাখবেন। শানে রিসালাতের উপরে যারা অ্যাটাক করে, আল্লাহর হাবিবকে কাউবয় বলে, কর্মচারী, 2 টাকার কর্মচারী বলে, নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে যারা রাখাল বলে, অথবা নবীজি সম্পর্কে এই ধরনের শব্দ চয়ন করে যে নবীজি যাত্রাবাড়ির ময়লার ট্যাঙ্কির কাছে দাঁড়াইয়া নাউজুবিল্লাহ পেশাব করছেন, এই ধরনের কথা যারা বলে, এরাই হলো ওয়াহাবি। এদের পিছনে নামাজ পড়া জায়েজ হবে না।
আরো অনেক কথা আছে, আমার ভাইয়ের প্রশ্নের আলোকে মুখতাসার সংক্ষেপে এটুকু বললাম। সতর্ক থাকবেন, আমি বাতিলদের পিছনে ইক্তেদা করি না। যদি এই অবস্থায় কোনো জায়গায় নামাজে গিয়ে উপস্থিত হন, তাহলে তার পিছনে ইক্তেদা করবেন না, ইক্তেদাইতু বিহাজাল ইমাম বলবেন না। আপনি কাতারে দাঁড়ায় সবার সাথে মিলে নামাজ পড়ে চলে আসবেন, এটা ফিতনার আশঙ্কা থাকলে। আর নাইলে আপনি একাই আলাদা কয়েকজন নিয়ে জামাতে নামাজ পড়বেন। হ্যাঁ, জুমার নামাজ পড়বেন, কিন্তু আখিরি জোহর 4 রাকাত পড়ে নেবেন শেষে, তাহলে আপনার জোহরের নামাজটা আদায় হবে, জুমা তো হবে না, কারণ ইমামের আকীদা নষ্ট। মনে রাখবেন, কখনো যদি এরকম হয় যে ইমাম সাহেব সুন্নি না ওয়াহাবি আমি বুঝতেছি না, সেক্ষেত্রে আপনি নামাজ পড়বেন, ইক্তেদাও করবেন, কিন্তু 3 দিনের মধ্যে যদি জানতে পারেন যে এই লোক ওহাবি ছিল, বাতিল আকীদার লোক ছিল, তাহলে আপনার নামাজটা দোহরায় নিতে হবে। এটা আলা হযরতের মাসালা। আর যদি 3 দিনের মধ্যে জানতে না পারেন, তাহলে আল্লাহ পাক এটা আপনারা মাফ করবে। এই হলো ওই হালের মাসআলা। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নিয়তের উপর অটল থাকার তৌফিক দেন, বলেন আমিন।